Hello, welcome to Mission Job. Mission জবের পক্ষ থেকে আমরা সকলেই আপনাদের সম্মুখে উপস্থিত। মিশন জবের বর্তমান যে সিচুয়েশন, সেটা সত্যি আপনাদের সকলের কাছে অত্যন্ত মনোমুগ্ধকর। মিশন জব বারবার আপনাদের সম্মুখে নতুন নতুন সংবাদ, নতুন নতুন খবর এনে হাজির হয়। সেই মিশন জবের পক্ষ থেকে আবারও নতুন খবর, নতুন সংবাদ আপনাদের জন্যে সর্বপ্রথম উপস্থাপন করছেন মিশন জবের একজন বিশিষ্ট এক্সপার্ট আব্দুস সামি সাহেব। আপনারা শুনুন।
সকলের জ্ঞাতার্থে আমি একটা বিষয় জানাচ্ছি যে মিশন জব বহরমপুর আবাসিক এবং অনাবাসিকের যে সফলতা, সে সফলতার শ্রীবৃদ্ধির জন্যই আমরা পলাশী যে ক্যাম্পাস স্টার্ট হয়েছে, আপনাদের ভালোবাসায় বা ছাত্রছাত্রীদের যে স্বতঃস্ফূর্ত উদ্দীপনা, তার ফলে দেখেছি যে আমাদের ফার্স্ট ব্যাচ কমপ্লিট হয়েছে, যে ব্যাচে প্রতি সোমবার এবং শুক্রবার এগারোটা থেকে তিনটে ক্লাস, তিনটে পর্যন্ত সেই ক্লাসের যে সিট সংখ্যা আমাদের সেটা কমপ্লিট হয়ে গেছে। যদি কোনো স্টুডেন্ট পলাশিতে অ্যাডমিশন নিতে ইচ্ছুক হন, তাহলে সেকেন্ড ব্যাচের জন্য আপনারা আপনারা অবশ্যই ফর্ম ফিল আপ করতে পারেন, অ্যাডমিশন হতে পারেন। আর একটা শুভ সংবাদ আপনাদের আমি জানাচ্ছি আজকে। অনেকেই ফোন করছেন, অনেকেই জানতে চাইছেন যে মিশন জবের পক্ষ থেকে যেটা বহরমপুরে প্রাইমারির জন্য কোচিং দেওয়া হয়, এটা পলাশি কি স্টার্ট হবে? তাদের জন্য বলছি অবশ্য আগামী মান্থ থেকে, অর্থাৎ এপ্রিল মাসের প্রথম থেকে আমরা পলাশিতেই প্রাইমারি কোচিং দেব। আপনারা অবশ্যই যারা টেটের জন্য কোচিং নিতে চান যোগাযোগ করুন। এখন থেকে আমাদের অ্যাডমিশনের যে প্রসেস সেটা শুরু হচ্ছে। ইমিডিয়েট আপনারা অ্যাডমিশন নিয়ে আপনাদের নথি নাম নথিভুক্ত করুন, নচেত হয়তো আমরা একটাই ব্যাচ করবো ওখানে প্রাইমারির জন্য। আপনারা যে যেমন ফার্স্ট প্রায়োরিটি আমরা তাদেরকে দেবো যারা ফার্স্ট আমাদের কাছে আসবেন। তো পরে হয়তো আমরা আপনাদের সেই সুযোগটা দিতে পারবো না। অতি সত্বর আপনারা আপনাদের নামটা নথিভুক্ত করবেন, এটুকুই।
সাহেবের মুখ থেকে অবর্ণনীয় এবং সুবর্ণ সুযোগ। এবারে আমরা চলে যাব সাহেব স্যারের কাছে। সাহেব স্যার নিশ্চয় মিশন জবের আরও কিছু নতুন তথ্য আপনাদের সামনে তুলে ধরবেন।
প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের মধ্যে উপস্থিত ম্যাক্স স্যারকে এবং আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সমীর স্যার এবং শামীম স্যার। তো প্রথমেই আমরা কম বেশি সবাই অবগত, রিসেন্টলি আমাদের WBP যে নতুন ভ্যাকেন্সি এসেছে প্রায় এগারো হাজার সাতশো উনপঞ্চাশ মতো সিট, তাছাড়াও KP এবং হিউজ পরিমাণে পুলিশের রিক্রুটমেন্টের কথা কম বেশি আপনারা সকলেই অবগত। তো এরকম অবস্থায় আমাদের পলাশির ব্রাঞ্চের সেকেন্ড শাখা হতে চলেছে। তো এমতো অবস্থায় আপনাদের অভাবনীয় সাফল্য এবং রেসপন্স সের জন্যই এরকম উদ্দীপনা বা এরকম একটা ব্যবস্থা পর্যাপ্ত পরিমাণের স্যার নিতে পেরেছেন, সমীর স্যার। তো আপনারা যথাসাধ্যই এখানে আসবেন এবং আস এখানে আসলে আপনারা যে যত আগে নাম নথিভুক্ত করতে পারবেন তারা সেই সুযোগটা পাবেন। এবং আমাদের আবাসিক বহরমপুরের যে ব্রাঞ্চ, সেখানে আবাসিকের নতুন ব্যাচ বা নতুন শাখাও আর নতুনভাবে অ্যাডমিশান নেওয়া হচ্ছে। তো এই সমস্ত বিষয়গুলো বা এই পুলিশে হবার লক্ষ্য যাদের রয়েছে বা যারা এটা নিয়ে স্বপ্ন নিয়ে স্বপ্নের মধ্যে আছেন যে আমি পুলিশ হব, তো তাদের উদ্দেশ্যেই বলবার, আপনারা দ্রুত বা অতি সত্বর এখানে এসে নাম নথিভুক্ত করবেন বা যোগাযোগ করবেন। আবার আর একটা বিষয়ে অবগত, সামনেই প্রাইমারি টেট তো এখন প্রত্যেক বছরই হতে চলেছে এবং সেখানেও একটা বিশাল রিক্রুটমেন্টের ব্যবস্থা। তো তাছাড়া আপনারাও শুনলেন বা আপনারা অবগত যে আমাদের পলাশিতে প্রাইমারি টেটের নতুন নতুন ব্যাচ শুরু হতে চলেছে। তো যারা প্রাইমারি টেটে ফোকাস করছেন তাদের উদ্দেশ্যেও বলবার, আপনারা এখানে দ্রুত সত্বর যোগাযোগ করবেন, সীমিত সংখ্যক সিট, সুতরাং যারা আগে আসবেন তারা এখানে ভর্তি হতে পারবেন এবং নিজের স্বপ্নটাকে পূরণ করতে পারবেন।
সাহেব স্যারকে। এবার আমরা চলে যাব মিস্টার সামির স্যার, মিশন জবের প্রাণপুরুষ, যিনি আপনাদের সকলের কাছে এবং আমাদের সকলের কাছে প্রাণাধিক প্রিয় সেই মিস্টার সামির স্যার মিশন জবের কী তথ্য আমাদের সকলের সম্মুখে তুলে ধরেন, আমরা শ্রবণ করি।
অসংখ্য ধন্যবাদ আমাদের অত্যন্ত প্রিয় স্যার ম্যাক্স স্যার। আমার বাঁ দিকে বসে আছে আপনাদের সকলের প্রিয় মিস্টার আব্দুল সামি সাহেব। আমার ডান দিকে বসে আছেন যিনারা হয়তো আপনারা জানেন যে আমার সাহেব স্যারকে আমরা চিনি, মিশন জবের যিনি জিকের গুরুদেব বলে আমরা সবাই চিনি। তো সাহেব স্যারের মুখ থেকে আমরা অনেক তথ্য শুনলাম। এবার আমি কয়েকটা কথা আপনাদের জানাই। দেখুন, আজকে মিশন জব শামীম স্যার খুব সুন্দর করে বলেছেন যে পলাশির আমাদের যে ব্রাঞ্চ, সেখানে আমাদের একটা ব্যাচ ফুল হয়ে গেছে। আমি লাস্ট দিন ক্লাসে গিয়ে দেখেছি ছেলেরা কত কষ্টে বসেছে, এবং শামীম স্যার তার জন্য আরও ছটা বেঞ্চ সেখানে বাড়িয়েছেন স্যার, যাতে ছেলেরা খুব সহজে খুব ভালোভাবে তারা আরাম করে বসে ক্লাস করতে পারেন। বক্তব্যটা হচ্ছে WBP এবং KP, এই যে ভ্যাকেন্সি হিউজ একটা বেরোলো, শুধু তাই নয়, পরীক্ষা এবার কিন্তু একটা হচ্ছে ডাব্লিউবিপির, খুব অল্প সময়ের মধ্যে আমাদের রিক্রুটমেন্ট কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
এবং এই রিক্রুটমেন্টের এখানে প্রথমে যে রিটেন পরীক্ষাটা হচ্ছে সেখানে এইট্টি ফাইভ মার্কস। এই এইট্টি ফাইভ মার্কসে আপনি যত বেশি পারবেন স্কোর করতে, কেননা এটার উপরে ডিপেন্ড করে মেরিট লিস্টটা হবে। ঠিক তারপরে আমাদের যে পিএমটি আর পিইটি হয়, তারপরে ইন্টারভিউ, ইন্টারভিউ ফিফটিন মার্কস থাকবে। তো টোটাল হান্ড্রেড মার্কসের উপরে আমাদের কিন্তু মেরিট লিস্ট হবে। এবার বক্তব্যটা হচ্ছে, আমরা যদি ভালো স্কোর না করতে পারি তাহলে কিন্তু আমরা মেরিট লিস্টে জায়গা পাবো না। তো তার জন্য এখন থেকে কিন্তু ছেলে মেয়েদের চেষ্টা করতে হবে খুব ভালোভাবে পড়াশোনা করে একটা ভালো স্কোর করা। আর ভালো স্কোর যদি করতে হয় তাহলে এক্সপার্টদের কাছে গিয়ে কিন্তু আপনাদের পড়তে হবে। আপনারা অনেকেই আছেন এক্সপার্টদের কাছে না গিয়েও আপনি কিন্তু জব পাবেন, কিন্তু যাদের হয়তো ম্যাথে দুর্বলতা রয়েছে, যাদের ইংলিশে দুর্বলতা রয়েছে, যাদের জিকেতে দুর্বলতা রয়েছে, নিজে পড়ে ঠিকঠাক হজম করতে আপনারা পারেন না, তাদের জন্য কিন্তু কোচিং সেন্টার অবশ্যই দরকার। কেন কম্পিটিশন এতটা হাই, আর দেখুন যেহেতু একটা পরীক্ষা, এবার কাট অফ মার্কস কিন্তু অনেকটা হাই যাবে, তাই আপনার কিন্তু ভালো একটা কোচিং সেন্টার আপনাদের কিন্তু খোঁজ করতেই হবে। যেমন আপনাদের আশা, আপনাদের যে আস্থা, আপনাদের যে ভরসা মিশন জবে আপনারা রেখেছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এত সংখ্যক ছাত্রছাত্রী মিশন জবকে ফোন করছেন স্যার আমাকে অ্যাডমিশন নেওয়ার জন্য। আমি সকলকে কিন্তু বলেছি যে অ্যাডমিশন ভাই আমাদের সিট সংখ্যা খুব কম, এবং আমি পলাশির ব্রাঞ্চে তো বন্ধই করে দিয়েছিলাম। তো আমাদের স্যারেদের সকলের সহযোগিতায় আমরা কিন্তু আবার সেকেন্ড ব্যাচ কিন্তু আমরা শুরু করতে চলেছি। এবং মিশন জবে যে আবাসিক কোচিং, ছেলে মেয়েদের সব আলাদা আলাদা হোস্টেল আছে আপনারা জানেন, এবং প্রতিটা সাবজেক্টের এক্সপার্ট আছে সেটাও আপনারা জানেন। তো আমি কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের আরও কিন্তু সুযোগ দেব। আপনাদের এত ফোন কল, তাই আপনারা যারা ভর্তি হতে চাইছেন মিশন জবে আবাসিকের সেরা প্রস্তুতি নেবেন এবং নিজের স্বপ্ন পূরণ করবেন, আপনারা খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন, তাহলেই হয়তো আমার আবাসিকে আপনারা জায়গা পাবেন। আবাসিক শুধুমাত্র কিন্তু বহরমপুরে রয়েছে, এবং সেই সঙ্গে যারা কাছাকাছি আছেন তারা চাইলে আপনারা ক্লাসরুমেও ভর্তি হতে পারবেন। তো আমি এটাই বলবো যে আপনারা এই যে ভ্যাকেন্সি আপনাদের সামনে এসেছে, এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটাকে আপনি কাজে লাগান। আর আপনি যদি আগামী পাঁচ ছটা মাস যদি খুব ভালোভাবে পড়াশোনা করতে পারেন, আপনার জীবনের সমস্ত স্বপ্ন হয়তো পূরণ হয়ে যাবে এই এক্সাম, একটা এক্সামের মধ্য দিয়ে। আরেকটা বড় কথা আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে একটা প্রিপারেশনে আপনি কিন্তু দুটো এক্সাম খুব ভালোভাবে কভার করতে পারছেন, কেন WBP আর KP এই দুটোর সিলেবাস কিন্তু সেম, তার সঙ্গে সঙ্গে আরপিএফেরও একটা হিউজ ভ্যাকেন্সি আছে আপনারা জানেন। তো এই প্রিপারেশনগুলো কিন্তু একসঙ্গেই হয়ে যাবে। তো আপনারা কেউ গাফিলতি করবেন না, নিজেকে ঘাটতি রাখবেন না। প্রিপারেশনটা কিন্তু প্রথম দিন থেকেই শুরু করুন, কেননা আখেরে যেন আমরা যখন দেখি কোনো একটা ছাত্র ছাত্রী চাকরি পায় না, তখন খুব কষ্ট হয় এবং সেই ছেলেটা বা সেই মেয়েটি নিজের ভুলের জন্যই কিন্তু সে ব্যর্থ হয়। তাই আমি চাইব প্রথম থেকেই আপনারা সতর্ক থাকুন এবং ভালোভাবে প্রস্তুতি নেন। যদি মিশন জবে মনে হয় আপনার সাহায্যের জায়গাটা দিতে পারবে বা মিশন জব আপনার এসে সেরা প্রস্তুতি আপনি নিতে পারবেন, আপনি মিশন জবে অবশ্যই আসুন, আর খুব তাড়াতাড়ি আসুন, না হলে হয়তো সুযোগটা আপনি হাতছাড়া করবেন। ভালো থাকবেন।